এই পর্বে আমরা প্যানেলগুলো নিয়ে আরেকটু বিস্তারিত এবং ওয়ার্ক স্পেস কিভাবে সেভ করতে হয় সেটি নিয়ে আমরা বিস্তারিত এখন আলোচনা করব। আমরা যদি এই ডান দিকে এদিকে যাই, এই আইকনে ক্লিক করি, এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। এটি আপনি ইচ্ছা করলে এভাবে রিসাইজ করতে পারেন। তারপর ধরুন আপনার কাজের সাথে আপনার এই টুলটি কাজ রয়েছে বা এই টুলটির অনেক দরকার, সেক্ষেত্রে ধরুন আপনি এই কালারটি এভাবে ড্রাগ করে আপনি মেনু প্যানেল থেকে আলাদা করতে পারেন। আপনার কাজ শেষে আপনি সেটি আবার যথাস্থানে রাখতে পারেন। এছাড়াও আপনি ধরুন এখান থেকে কালার গাইড এই অপশনটিকে আপনি বের করলেন, এভাবে আপনি কাজ করে আপনি ইচ্ছে করলে এখান থেকে ক্লোজ করে দিতে পারেন। তবে এখান থেকে ক্লোজ করা মানে আপনার ফটো এই Illustrator সফটওয়্যার থেকে এটি ডিলিট হয়ে গিয়েছে এরকম কিছু না, এটি তার জায়গায় রয়েছে। জাস্ট এটি আপনাকে তার আগের জায়গায় ফিরিয়ে আনতে উইন্ডো মেনুতে গিয়ে এখান থেকে আপনি আপনি সেই টুলটি খুঁজে ফের বের করতে পারবেন। তারপর ধরুন আপনি এখান থেকে আপনার প্রয়োজনীয় যে টুলসগুলো প্রয়োজন সেই টুলসগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আমরা এইখানে আশেপাশে যেই টুলসগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোতে এভাবে টিক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এই টুলসগুলো এখানে রয়েছে। যেমন আমি কালার এই টুলসটি আমি আনচেক করে দিই, যদি এখানে ক্লিক করি দেখুন কালার প্যানেলটি নেই। আবার যদি এটি আমি ফিরিয়ে আনতে চাই সেক্ষেত্রে কালার ক্লিক করি, দেখুন এটি আবার চলে এসেছে। এখানে প্রয়োজনীয় অনেকগুলো এরকম টুলস রয়েছে। এখানে এই আইকনে ক্লিক করে নিচের দিকেও আমরা অনেকগুলো টুলস পাবো। যেমন একটি গুরুত্বপূর্ণ টুলস হচ্ছে টাইপ। টাইপ থেকে আপনি ক্যারেক্টারটি আপনি নিতে পারেন। এটি আপনি ইচ্ছা করলে এই মাঝখানে এই ব্লু আইকনে এখানেও রাখতে পারেন। এটি আপনার কাজ করার ক্ষেত্রে আপনাকে বেশি সাহায্য করবে। এভাবে আপনি আপনার প্রয়োজনীয় টুলসগুলো এখানে সাজাতে পারেন। কোনটি আপনার প্রয়োজনীয় যে তখনই বুঝতে পারবেন যখন আপনি ধীরে ধীরে আপনি Illustrator সম্পর্কে অভিজ্ঞ হয়ে উঠবেন। তবে আমার নিজস্ব যেই টুলসগুলো সেটি আমি এখানে সেভ করে রেখেছি আমার নামে। কিভাবে সেভ করতে হয় সেটি আমরা দেখাবো।
ধরুন আপনি এই টুলসটি আপনি এখানে বের করেছেন, এটি আপনি ইচ্ছা করলে রিসাইজও করতে পারবেন। তারপর এটি আপনি আবার ইচ্ছা করলে ড্রাগ করে সেই আগের জায়গায় রাখতে পারেন। এটি ইচ্ছা করলে আপনি সরিয়ে নিচে রাখতে পারেন। অর্থাৎ Illustrator এর সফটওয়্যারের সকল টুলগুলোই, প্যানেলগুলোই এতই ফ্লেক্সিবল, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো কিছুই করতে পারবেন। এখানে আমরা আরেকটি বিষয় সম্পর্কে জানি। এখানে দেখুন প্রতিটি টুলসের নিচেই একটু সাদা কর্নারে একটু সাদা কালারের একটি রং রয়েছে। এটির মাধ্যমে বোঝাচ্ছে এখানে যদি আপনি ডাবল ক্লিক ডাবল ক্লিক করেন অথবা ক্লিক করে চেপে রাখেন অথবা ক্লিক করে রাইট ক্লিক করেন, তাহলে আপনি দেখতে পাবেন আরও অনেকগুলো টুলস রয়েছে, যেমন type tool, area type tool. অর্থাৎ এই টুলের নিচে যদি এই কর্নারে এরকম সাদা দেওয়া থাকে তাহলে আপনি বুঝতে পারবেন এখানে আরও কয়েকটি টুলস রয়েছে এবং সেই টুলগুলো আনার জন্য ক্লিক করে চেপে থাকতে হবে, তাহলেই দেখবেন আপনার সেই অন্যান্য টুলসগুলো এখানে শো করবে। এখন আমরা এই কন্ট্রোল প্যানেল সম্পর্কে জানি, এটি সম্পর্কে আগেও বলেছি, তবে আরেকটু বিস্তারিত বলি। এই কন্ট্রোল প্যানেলটি প্রতিটি টুলস সাথেই এই কন্ট্রোল প্যানেলটি থাকবে, তবে টুলস অনুযায়ী এই কন্ট্রোল প্যানেলটি চেঞ্জ হবে। যেমন আমি যদি এখন দেখতে পাচ্ছি এখানে স্ট্রোক, অপাসিটি, স্টাইল ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখন আমি যদি টেক্সট টুল বা টাইপ টুলটি সিলেক্ট করি তাহলে দেখুন এখানে কন্ট্রোল প্যানেল চেঞ্জ হয়ে ক্যারেক্টার, প্যারাগ্রাফ এগুলো অ্যাড হয়ে গিয়েছে, যেটি এই টুলসটির সাহায্যকারী। তারপর ধরুন এখান থেকে আমরা যদি সিলেকশন টুলটি সিলেক্ট করি, এই ইমেজটি সিলেক্ট করি, তারপরে দেখুন এখানে বেশ কিছু নতুন অপশন চলে এসেছে, image trace, mask, opacity, transform ইত্যাদি ইত্যাদি। আপনি ইচ্ছা করলে এখান থেকে এই আইকনে ক্লিক করে যে কোনো টুলস অফ করে দিতে পারেন, যেটি এখানে শো করবে না। এখন আপনার প্রয়োজন মতো আপনি ওয়ার্ক স্পেসটি তৈরি করে নিতে পারেন। সেটি এখান থেকে উইন্ডো মেনুতে গিয়ে আপনার প্রয়োজন মতো যে টুলস দরকার সেগুলো আপনি নিতে পারেন। তবে আপাতত এটি এসেনশিয়াল দিয়ে আপনারা কাজ চালাতে পারি। কিভাবে Workspace সেভ করবেন, অর্থাৎ আপনার কাস্টমাইজেবল ওয়ার্ক স্পেসটি কীভাবে সেভ করবেন সেটি জানতে দেখুন এখানে যাওয়ার পর নিউ Workspace এখানে ক্লিক করুন। তারপরে এটি আপনার নাম দিয়ে বা আপনার প্রয়োজনীয় নাম দিয়ে সেভ করতে পারেন। যেমন আমি এখান থেকে দিচ্ছি প্রযুক্তি টিম, তারপর ওকে। ব্যাস, এখানে দেখুন এই ওয়ার্ক স্পেসটি সেভ হয়ে গিয়েছে। এখন ধরুন বাইরে থেকে কেউ এসে বা অন্য কেউ যদি এই Illustrator ফাইলটি বা Illustrator সফটওয়্যারটি ব্যবহার করে, সেক্ষেত্রে সে হয়তো এসেনশিয়ালটি ব্যবহার করতে পারে বা টাইপোগ্রাফি। এখন আমি যখন এই কম্পিউটারে বসবো বা আমি যখন এই Illustrator এ কাজ করব, তখন আমার সেটিংসগুলো আনতে এখান থেকে খুব সহজেই সেই প্রযুক্তি টিম এই অপশনে যাই, তাহলে আমরা আমাদের পরিচিত সেই ইন্টারফেসটি দেখতে পাবো। আশা করি বেসিক টুলস সম্পর্কে আমরা জানতে পেরেছি, সামনে এগুলোর কাজ সম্পর্কে জানতে পারবো। ধন্যবাদ সবাইকে।